উনিশশো একাত্তর সাল, উপমহাদেশ তখন আগুনে পড়ছে। একদিকে পাকিস্তানি বাহিনীর গণহত্যা, অন্যদিকে কোটি কোটি মানুষের হাহাকার। এমন সময় ভারত তার সীমান্ত খুলে দিল, শরণার্থীরা ঢুকতে লাগলো লাখে লাখে। কিন্তু প্রশ্ন থেকে যায়, ভারত কি শুধুই মানবিক কারণে বাংলাদেশকে সাহায্য করেছিল, নাকি এর পিছনে ছিল অনেক পুরনো গভীর রাজনৈতিক লাভ আর কৌশলগত হিসাব? চলুন আজকের ভিডিওতে আমরা খুলে দেখব ইতিহাসের সেই গোপন খাতা, উনিশশো একাত্তরে ভারতের আসল স্বার্থ কী ছিল। প্রথমেই বলে নেই, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। একবার কল্পনা করুন তো, মা বাবা তার দুটি সন্তান নিয়ে পালাচ্ছে, পেছনে পাক বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞ, চারদিকে শুধু আগুনের আলো। বাবা চিৎকার করে বলল, ওরা আসছে, তোমরা তাড়াতাড়ি পালাও। ছোট ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, আমরা কোথায় যাব? বাবা বলল, ভারত। এভাবেই পাক বাহিনীর নারকীয় হত্যাযজ্ঞ থেকে বাঁচার জন্য লাখ লাখ মানুষ ভারতের দিকে দৌড়ালো। এই শরণার্থী ঢল ভারতের ভেতরে একটা বিশাল চাপ তৈরি করলো, আর সেই চাপেই ভারতের রাজনৈতিক হিসাব বদলে গেল। অনেকেই ভাবে ভারত শুরু থেকেই বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করছিল, কিন্তু আসলে তা না। উনিশশো একাত্তর সালের মার্চে গণহত্যা শুরুর পরও ভারত পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ চায়নি, কারণ সেই সময় ভারত ছিল একটি শান্তিপ্রিয় দেশ। যুদ্ধ শুরু করলে পশ্চিমা বিশ্ব ভারতকে আক্রমণকারী হিসেবে দেখত। ভারত তখনও খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়নি। যুদ্ধ মানে কোটি কোটি টাকার খরচ, যা ভারত তখন বহন করতে পারত না। ভারত তখন সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে গেলে পৃথিবীর দুই পরাশক্তি আমেরিকা ও চীনকে রাগাতে হতো, যা ছিল তখন ভারতের জন্য খুবই ভয়ঙ্কর ব্যাপার। আর তার জন্যই আট মাস পর ভারত যুদ্ধে নামল। এখানে প্রশ্ন থেকে যায়, তাহলে কেন ভারত আট মাস পর সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে গেল? আট মাসে এক কোটিরও বেশি মানুষ ভারতে প্রবেশ করে। এই শরণার্থীদের খাবার, আশ্রয়, নিরাপত্তা সব কিছুরই দায়িত্ব পড়ে ভারতের উপর। এর ফলে পশ্চিমবঙ্গ ও আসাম খাদ্য সংকটে ভোগে, রোগবালাই ছড়িয়ে পড়ে, ভারতের বাজেট ভেঙে পড়ে, সামাজিক অস্থিরতা তৈরি হয়। তখন ভারত বুঝল, না, বাংলাদেশ স্বাধীন না হলে এই শরণার্থীদের ঘরে ফেরার উপায় নেই। অর্থাৎ স্বাধীন বাংলাদেশ ভারতের নিজস্ব সমস্যার সমাধান করবে।
উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের স্মৃতি এখনও তাজা। পাকিস্তান দুই দিকেই ছিল, পশ্চিম আর পূবে। ভারতের জন্য এটি ছিল একটি টু ফ্রন্ট থ্রেট, দুই দিক থেকে আক্রমণের ভয়। যদি পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায়, তাহলে পাকিস্তান ভূগোলগতভাবে দুর্বল হয়ে পড়বে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি কমে যাবে, ভারতের সামরিক চাপ তখন অর্ধেক হয়ে যাবে। ভারত জানত একটি স্বাধীন বাংলাদেশ মানে পাকিস্তানের শক্তি অর্ধেক। ইন্দিরা প্রথম দিকে যুদ্ধ চাননি, কিন্তু শরণার্থী সমস্যা, বিরোধী দলীয় চাপ, আন্তর্জাতিক মিডিয়ার সমালোচনা সব মিলিয়ে তিনি বুঝলেন যুদ্ধ মানে রাজনৈতিক জনপ্রিয়তা বৃদ্ধি। আর যদি বাংলাদেশের জন্ম হয় তাহলে ইন্দিরা গান্ধীর নাম ইতিহাসে অমর হয়ে যাবে। আর এটাই হলো রাজনৈতিক স্বার্থের সাথে যোগ হলো মানবিক অবস্থান, আর জন্ম নিল স্বাধীন বাংলাদেশ। পাকিস্তান তখন আমেরিকার ঘনিষ্ঠ মিত্র, অন্যদিকে চীনেরও গভীর সমর্থন ছিল পাকিস্তানের প্রতি। ভারত জানত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যাওয়া মানে চীনের তরফ থেকে হুমকিতে পড়া। অন্যদিকে পাকিস্তান আমেরিকা জোটও ভারতের বিরুদ্ধেই কাজ করবে। আর তাই তো ভারত সোভিয়েত ইউনিয়নের সাথে মিত্রতা চুক্তি স্বাক্ষর করল। তারপর পাকিস্তানকে আঘাত করার সঠিক সময় বেছে নিল ডিসেম্বর উনিশশো একাত্তর, যখন শীত পড়ে, পর্বত পথ দিয়ে নেমে এসে চীন পাকিস্তানকে সাহায্য করতে পারবে না। এটা ছিল একটা নিখুঁত স্ট্র্যাটেজি। অবশ্য অন্য আরও কারণও ছিল। বাংলাদেশ স্বাধীন হলে একটি নতুন দেশের জন্ম হবে, যাকে ভারত প্রশিক্ষণ দিয়েছে, অস্ত্র দিয়েছে, আশ্রয় দিয়েছে আর যুদ্ধ করে স্বাধীন করতে সাহায্য করেছে। সার্বিকভাবেই বাংলাদেশ ভারতের প্রতি হবে বন্ধুত্বপূর্ণ। আর এটি ভারতের জন্য সীমান্ত নিরাপত্তা, অর্থনৈতিক বাজার, সাংস্কৃতিক প্রভাব এবং রাজনৈতিক সহযোগিতা সব দিক থেকেই লাভজনক হবে। অর্থাৎ স্বাধীন বাংলাদেশ মানে ভারতের দীর্ঘমেয়াদী ভূ রাজনৈতিক বিনিয়োগ। ইন্দিরা জানত যুদ্ধ করতে হলে আন্তর্জাতিক সমর্থন দরকার, শরণার্থী সংকটকে বিশ্ব মঞ্চে তুলে ধরতে হবে, পাকিস্তানের ভুল প্রমাণ করতে হবে। ইন্দিরা গান্ধী বিশ্ব ভ্রমণে বের হলো। তিনি বলতে লাগলেন, বাংলাদেশে গণহত্যা হচ্ছে, ভারত একা এত শরণার্থীর ঢল সামলাতে পারছে না। বিশ্ব জনমত ভারত ও বাংলাদেশের পক্ষে ঘুরে গেল। তারপর তেসরা ডিসেম্বর পাকিস্তান ভারতের পশ্চিম সীমান্ত দিয়ে বিমান আক্রমণ শুরু করে দিল। আর এটাই ছিল ভারতের জন্য বৈধ অজুহাত। সেদিনই ভারতের আট মাসের প্রস্তুতি কাজে লাগলো। ভারত সরাসরি যুদ্ধে নেমে গেল। চোদ্দ দিনের মধ্যেই ঢাকার পতন ঘটালো, জন্ম নিল স্বাধীন বাংলাদেশ।
শেষ প্রশ্ন, ভারত কি শুধুই মানবিক কারণে বাংলাদেশকে সাহায্য করেছিল? উত্তর, না। মানবিকতা ছিল, কিন্তু তার আড়ালে অবশ্যই ছিল শক্তিশালী রাজনৈতিক, সামরিক ও কৌশলগত স্বার্থ। ভারতের স্বার্থগুলো ছিল শরণার্থী সংকট কমানো, পাকিস্তানকে দুর্বল করা, নিজের ভূ রাজনৈতিক অবস্থান শক্ত করা, সোভিয়েত জোটের সুবিধা নেয়া আর দীর্ঘমেয়াদে বন্ধুত্বপূর্ণ একটি নতুন দেশকে পাশে পাওয়া। কিন্তু এটাও সত্য, যদি ভারত সাহায্য না করত, এই যুদ্ধ আরও দীর্ঘ হতো, আরও অনেক রক্ত ঝরত। ইতিহাসে স্বার্থ আর মানবিকতা দুটোই সত্যি। উনিশশো একাত্তরে ভারত নিজের স্বার্থও দেখেছে, আবার বাংলাদেশের পাশে দাঁড়িয়ে মানবিকতারও দৃষ্টান্ত রেখেছে। ধন্যবাদ।